এই যে আলু ক্ষেত, আলু ক্ষেতের পরে এটা হলো রসুন। রসুন এখনো বড় হয় নাই, রসুন আস্তে আস্তে দেরি আছে। রসুন বড় হবে রোজার মধ্যে, রোজার মাঝামাঝি টাইমে। আর এই পাশে হলো পেঁয়াজ ক্ষেত। এই যে রসুন ক্ষেতের পরেই হলো এটা, এই ক্ষেতটা ছিল আগে পেঁয়াজ ক্ষেত। পেঁয়াজের মাঝে মাঝে এই খিরাই গাছগুলো লাগানো হয়েছে। এখন পেঁয়াজ আজকেই একদম তোলা শেষ হয়ে গেল, আজকে পেঁয়াজের ফিনিশিং দেওয়া কমপ্লিট, আর পেঁয়াজ নাই। তো এই তো পেঁয়াজ খেতে এখন শুধু খিরাই গাছ, আর কোনো পেঁয়াজ নাই। দেখেন ছোট ছোট খিরাই হওয়া শুরু করেছে। আমি আজকে সব দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কত ছোট্ট একটা খিরাই, এভাবে অনেক অনেক হয়েছে মাশাআল্লাহ। যাই হোক চলেন দেখি আমরা আর একটু বড় খিরাই পাই কিনা। এখান থেকে ওই তাল গাছ পর্যন্ত সব খিরাই গাছ। এই দেখেন কত ছোট্ট, এইদিকে সব ফুল। এই যে এখানে আরেকটা, আরো দুইটা, এটা আরো বড় হবে।
কাকি একটু বড় পাইলে আমি এটা ছিঁড়ে।
এই দেখেন এই খিরাইটা ছোট্ট, কিন্তু এটা অলরেডি পোকা এটাতে আক্রমণ চালাইছে, যার জন্য এখানটা কেমন যেন হয়ে আছে। যাই হোক এটা বড় হোক। মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখেন, তারপরে এই যে এগুলোতে খুব কাটা বাবা, ধরা যায় না। এইদিকে আরো অনেক, মানে এগুলো না মনে হয় দু একদিন পর পরই চেক করতে হবে, না হলে ওই যে ওইটার মতো একদম বড় হয়ে থাকবে, কিন্তু পরে বাড়তি হয়ে গেলে তো আর খাওয়া যায় না। যাই হোক এইদিকে দেখেন, ওয়াও, এখানে আরেকটা, এটাও বড় হয়েছে।
এই দেখেন দুটি উঠেছি।
দুইটা উঠেছে। আর এইদিকে অনেক আছে ছোট ছোট, এগুলো সব বড় হবে। আমরা আরেকটু খুঁজি। দেখেন একটা জিনিস হইতে নিলে খুব ভাল লাগে, কিন্তু তার মধ্যে যদি এইরকম করে পোকা, কি বলবো, এগুলাতে ওষুধ দিতে হবে। এগুলো তো আর বড় হলেও লাভ নাই, তাই ছিঁড়েই ফেলি। দেখেন দোনোটা কি অবস্থা করে রাখছে, নষ্ট করে ফেলছে। যাই হোক এই যে আরেকটাও পাইছি,
এটা যদি পোকে আলাইতো না, তাহলে যে এটা আছে না অন্তরে, এই যে এটা, না হলে এটা আরো বড় হইতো।
হ্যাঁ, এটা আরো বড় হইতো।
এটা অনেক বড় হবে।
এটাও অনেক বড় হবে। অনেক আছে, কিন্তু আমরা ওইদিকে যাব না এখন। আসর আজান দিয়ে দিছে, তাই এখন বাড়িতে চলে যাব। এই ছোট ছোট এগুলো সব পোকায় নষ্ট করে ফেলছে, যার জন্য ছিঁড়ছি, নয়তো এগুলো ছিঁড়তাম না। আর শুধু এটাই বড় হয়েছে। তো যাই হোক, চলেন আমরা এখন চলে যাই।